গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম ঘুরতে বেরো ঘুরে ঘুরতে বেরিয়েছি, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চা টা খেয়ে নিয়ে একটু ঘুরে নিই, যেমন ঘুরি আর কি মনে ওয়াক করি। তো রোদ সেরকম, তারপরে হচ্ছে গরম, সব তো থাকবেই, কিন্তু ঘুরতে না হলে এনার্জি আসবে না না। যাক, বেশ কিছুদিন বন্ধ ছিল, আবার আরম্ভ করেছি, ও চলবে। তো গরমের মানে মাত্রাটা অতিরিক্ত, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। তারপরে চলুন সঙ্গে কি করি না করি সবটাই শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। চলো মাঝখানে দাঁড়িয়ে গেলাম আর কি, একটু ছাওয়া দেখি, হ্যাঁ ফোন মানে কথা বলার জন্য। চলো আর বেশি দেরি করবো না, বাড়ির পথে রওনা দিই। চলো।
তো হলুদ কালারের কলকে ফুল কত ফুটেছে দেখা যায়, অনেকগুলোই ফুটেছে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে অনেক। এই যে গেরুয়া কালারের কলকে ফুল অনেকগুলোই হয়েছে ডালে ডালে। এই যে গেরুয়া কালারের কলকে ফুল। এখানে গোলাপটা কেমন বড় হয়ে ফুটেছে। এদিকে অপরাজিতা, নয়নতারা, অপরাজিতা হয়েছে, ওইখানেও হয়েছে। এই যে চারিদিকে হয়েছে। এই যে ছিন্ন মস্তা টগর ফুলগুলো ফুটেছে এখানে। লাল ফুলগুলো কেমন ডালে হয়েছে, ডালে একটা করে হয়েছে। নীল কালারের একটা ফুল কেমন চোঙার মতো ফুটেছে। এদিকে হলুদ কালারের অনেকগুলো ফুল, অনেকগুলো হয়েছে, প্রতি ডালে একটা করে হয়েছে। বুঝলে, প্রতি ডালে। এই যে এখানে নয়নতারা, রঙিন নয়নতারা, আজকে স্পেশাল ক্যাপসিকাম দিয়ে দেশি মুরগির পাতলা পাতলা লাল লাল ঝোল। এটা এটা কি করবে?
আজকে দেশি মুরগির পাতলা ঝোল করবো বুঝলে। এই যে আলু, ছোট ছোট আলু এখন অনেক আছে বুঝলে।
আচ্ছা, আলুগুলো ভাইতে দিয়েছো?
হ্যাঁ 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 লবণ আর হলুদ দিয়ে ভাজতে দিচ্ছি তেলের উপর।
আচ্ছা,
আর এই যে দেশি মুরগি, হুম মানে চিকেন বলে দেশি মুরগি বলে যাই, আমরা দেশি মুরগি বলি তাই না।
হুম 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 হুম
আচ্ছা, এটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি।
হুম
আর যে মশলা করেছি তারা বন্ধুদের দেখায়।
হুম
আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো পেস্ট করে রেখেছি।
হুম হুম হুম
মানে সমস্ত কিছু পেস্ট করে, হ্যাঁ জিরে ভুল বলেছি, মানে সমস্ত মশলা পেস্ট করে রেখেছি।
জিরে দাওনি? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার এটা ম্যারিনেট করে রাখবো, বুঝতে পেরেছি? হম এটা সব দিয়ে দিই, এটা ভাজা হোক।
আচ্ছা, ও মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছো?
সমস্ত মশলা ম্যারিনেট করে রেখেছি। একটু দইও দিয়েছি, টক দই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, করে রেখেছো।
হুম হুম হ্যাঁ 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 বেশ কিছু মানে আধ ঘন্টা রাখি, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম রাখবো।
ওটা এখন থাকবে ম্যারিনেটটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা, হুম হুম,
বেশি না, মুরগি মাংস তো সিদ্ধ হয়ে যাবে।
ঠিক আছে।
হুম আলুগুলো ভেজে নিয়েছি বুঝলে, ওগুলো কিন্তু সিদ্ধ আলু, সিদ্ধ আলু ছাড়িয়ে তেলের উপরে লবণ আর হলুদ দিয়ে ভাজলাম।
হুম
আমি তো এটা বলেছি, বেশ ভালো বলো, ছোট ছোট আলুগুলো দেখতেও ভালো লাগছে। হুম আর একটু তেল লাগবে, তেল কিন্তু ম্যারিনেটের সময় আমি দিয়েছিলাম, আর একটু লাগবে, মাংস তো। হম এবারে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি। হুম একটু জিরে, গোটা জিরে, একটা ছোট এলাচ, এলাচ নখগুলো কাটা হয়ে গেছে তো, এই একটা ছোট এলাচ দিলাম। হুম আমি কিন্তু পেঁয়াজ ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, গোটা পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম একটু ভাজবো বুঝলে। গন্ধটা ভালো উঠেছে না, ভাজা হোক, আর একটু ভাজা হোক, ভাজা হোক, ভাজা হয়ে গেছে বুঝলে।
হুম
এবারে এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আমি একটু ক্যাপসিকাম দিয়েছি জানো, ক্যাপসিকাম দিয়েছি আর টমেটো দিয়েছি, পেঁয়াজও দিয়েছি আমি। হুম, সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এটা ভালো করে কষবো, লবণ টবনও সব দেওয়া আছে।
হুম
মুরগির মাংস তো কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে না? মনে হচ্ছে কাশ্মীরি লঙ্কাটা একটু কম কম লাগে না? হুম, এটা একটু দিয়ে দিই বুঝলে, লাল লাল না হলে ভালোও লাগে না।
হুম
না,
হুম
কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু, কাঁচা লঙ্কা লঙ্কা সব রকমই দিয়েছি। আমি এখন কষতে থাকি বুঝলে, জলটা ইয়ে করে তারপরে গরম জল দেবো, আলুটাও দিয়ে দেবো। সিদ্ধ আলু তো বেশি আগে দিলে গলে যেতে পারে। হুম, হ্যাঁ, একটু চাপা দিয়ে দিই,
এখন চাপা দেবে কেন? দিয়ে দাও।
মজবে।
হুম
হুম, চাপা দিয়ে হয়েছে। ক্যাপসিকাম দিয়ে যদি মানে মাংস রান্না হয় না, তার কিন্তু একটা টেস্ট আলাদা হয় জানো।
হুম
এখনো জলটা কমেনি জানো, রসটাও বেরাচ্ছে না, টমেটো আছে, সমস্ত ম্যারিনেট করে রেখেছিলাম তো, যার জন্য রস মানে জলটা এখন বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর কষানো হয়ে গেছে বুঝলে।
হুম
এবার একটু আলু দিয়ে দিই, গোটা গোটা আলু তো ভাঙবে না, দেখতে বেশ ভালোই লাগবে না। আলুগুলো দেখলে আর দেবো না, এটা একটু কষিয়ে নেবো। একটু কিন্তু মিষ্টি দেবো বুঝলে, কয়েকটা দানা চিনি দিতে হবে, তা ভুলে গেছিলাম,
দিয়ে দাও, দিয়ে দাও।
একটু মিষ্টি দিই।
চিনিটা দিকে বেরিয়ে যাবে না, এবারে গরম জলটা দিয়ে দিচ্ছি, বুঝলে? এই গরম জলে রান্না করি। এটাতে ম্যাগনেট ধোয়া জলটাকে রেখে দিয়েছিলাম, তো গরমও হলো। এবারে ফুটুক, সব কিছু তো প্রায় হয়ে এসছে। হুম, রংটা ভালোই হয়েছে গো, না?
হুম,
হুম হুম, চাপা দেবো না, একটু চাপাই দিই, তাড়াতাড়ি ফুটে যাবে তখন।
আচ্ছা,
হুম,
ফুটুক।
যাকে বলে একদম পাতলা ঝোল, এটা হচ্ছে পাতলা ঝোল বলো।
হুম হুম, দারুণ।
এটা কিন্তু খেতে ভালো। হ্যাঁ, গরম ভাতে লেবু আর এরকম পাতলা ঝোল দারুণ লাগবে খেতে। হ্যাঁ, আচ্ছা, এটা হয়ে এসেছে।
হুম হুম হুম
এবারে আমি একটু জিরে আর গোলমরিচ গুঁড়ো এরকম করে জল দিয়ে গুলে রেখেছি।
হুম, আচ্ছা
হুম, সব সিদ্ধ হয়ে গেছে। খাওয়ার সময় আবার বন্ধুদের দেখাবো, একটু ফুটে যাক।
আচ্ছা,
একদম পাতলা, যাকে বলে পাতলা ঝোল। আমরা অনেক সময় পাতলা বলেও পাতলা করতে পারি না।
হুম
হ্যাঁ, আজকে কিন্তু একদম পাতলা ভেবেই পাতলাই করেছি। ভালো লাগছে, লাল লাল টকটক করছে রংটা, বলো।
হুম, ক্যাপসিকাম দিয়ে দেশি মুরগির পাতলা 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 লাল লাল ঝোল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঝোল কতগুলো পাতলা বলবে।
ঠিক আছে,
ক্যাপসিকাম টমেটো দিয়ে পাতলা দেশি মুরগির ঝোল।
আচ্ছা,
এটা খাওয়ার সময় দেখা হবে। আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি, বুঝলে।
ঠিক আছে, কমপ্লিট।
হুম,
আজকে তাহলে
দেশি মুরগির পাতলা ঝোল ক্যাপসিকাম দিয়ে করেছি।
ক্যাপসিকাম দিয়ে লাল লাল।
হ্যাঁ,
ক্যাপসিকাম দিয়ে দেশি মুরগির পাতলা পাতলা লাল লাল ঝোল।
বাহ।
রান্নাটা কেমন হয়েছে আগে দেখতে হবে।
হুম।
টেস্টটা কেমন হয়েছে দেখ,
দাঁড়া, আমি আবার করে তুলে দিই বাবা, প্রচুর গরম।
দাও দিলাম, হ্যাঁ।
দাঁড়া, বাড়ি দিই, গ্যাসে বসানো আছে। গরম মাংস একটু গরম না হলে ভালো লাগে বল।
হুম।
এটা খা, আবার এনে এনে দেবো। পুরো একদম পাতলাই হয়েছে।
হুম, সুন্দর,
হ্যাঁ
টেস্ট হয়েছে?
একদম পুরো টেস্টফুল আর খুবই পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
মাংসগুলো সেদ্ধ হয়েছে নাকি একটু দেখে নে,
হুম।
মাংসগুলো সেদ্ধ হয়েছে না,
তাহলেই হবে। টেস্টটা তো ভালো হয়েছে বলছিস।
হুম।
এবারে দেখ ওই মাংসের টেস্টটা কেমন হয়েছে।
গরম।
হুম, মাংস সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়ে গেছে তো?
হুম হুম।
তাহলে কমপ্লিট, একদম সাকসেসফুল রান্না।
হ্যাঁ, গরম গরম খাবে বলে।
না, তুমি বলে দাও।
ঠিক আছে, আজকে আমি দেশি মুরগির পাতলা ক্যাপসিকাম দিয়ে পাতলা পাতলা ঝোল করেছি, একদম পাতলা, মানে অন্যদিন পাতলা করবো ভেবেও করতে পারি না, আর ও কড়াতে আছে, আমি এনে এনে দিচ্ছি, গরম তো খুব।
হুম।
আর আজকে একদম পাতলা করতে পেরেছি, মানে আমার কি রে খেতে ভালো লাগে তো।
হ্যাঁ, দারুণ হয়েছে।
হ্যাঁ, পাতলা ঝোলটা কিন্তু গরম ভাতে লেবু দিয়ে খেতে দারুণ লাগে। আর একদম সাদা মাটা রান্না, যা যা ছিল বাড়িতে সেটা সবাই জানে মাংস রান্নাতে কি কি দিতে হয়। তবে হ্যাঁ, আমি একটু ক্যাপসিকাম দিয়েছি, এটা আমার একটা ইয়ে যে ক্যাপসিকাম ছিল বাড়িতে, ক্যাপসিকাম টমেটো তো দিতেই হয়, টমেটো ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামটা দিয়েছি বলে টেস্টটা আবার অন্যরকম লাগছে, তাই না?
হুম।
হুম, যাই হোক, ছেলে খাচ্ছে, ছেলে বলছে ভালো হয়েছে, তুই তো কি রে, আমিও আবার আমার কথা বলে দিচ্ছি,
না না, সত্যি ভালো হয়েছে।
গরম বললে আমি ডাবুতে করে তুলে দিচ্ছিলাম। ও ছেলে ওকে আগে দিয়েছি খেতে, ও খাক। আর আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো ভিডিওটা রাখছি। আর যারা নতুন বন্ধু আমার, তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।